Youtube based training BD র পক্ষ থেকে সবাই থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে একটি 12 ভোল্টের মোটরকে rewinding করতে হয়। তো চলুন দেখা যাক ভিডিওটি। এই মোটরটি একদম নিউ একটি মোটর, কোম্পানি যেভাবে এটা বেঁধেছে ওইভাবেই আছে। আমরা এটাকে খুলবো, খুলে পুনরায় rewinding করে দেখাবো।
না আসলে আগে করতো যে এই কাহিনীটা করতে করতে
আচ্ছা, এটাকে আমরা চেক করে দেখি চলে কিনা।
না আসলেই তো আমি এটা করবো না।
আমার সামনে একটি 12 ভোল্টের ব্যাটারি আছে, দেখতেছেন। এই মোটরটিও 12 ভোল্টের।
কোম্পানি পারি না একবারে, কিন্তু তারপরে এটা
দেখতেছেন মোটরটি চলতেছে। তো চলুন মোটরটি আমরা খুলি।
1 2 4 2 4 4
এটা দুই পাশে দুইটি ক্লাম দিয়ে আটকানো রয়েছে।
4 12 8 8 করে 3 6 8 9 3 8।
এগুলো আস্তে করে আমরা খুলবো।
আমি জানি
দেখতেছেন এটি আমরা খুললাম। এটা কানেকশনের জন্য দুটি কার্বন ব্রাশ রয়েছে আর একটি আমরা দেখতেছি এটা 3 পোল করা।
এসি কোম্পানি এসির মধ্যে সাইনোসয়েডাল ওয়েভ
দেখতেছেন এটা 3 পোল rewinding করা। যেভাবে আছে আমরা ওইভাবেই করব আপনাদের শেখার সুবিধার্থে।
অথবা ট্যান অথবা
আপনারা দেখতেছেন মোটরটি আর্মেচার কিভাবে সংযোগ করা রয়েছে, আমরা ওইটা খুলবো। দেখতেছেন এগুলো এভাবেই ফেঁচানো রয়েছে। আমরা ফেঁচগুলো গণনা করব। আপনারা যদি চান এটা সমপরিমাণ তার নিয়ে ফেঁচালেই হবে। আমরা তারগুলো গণনা করব এটা সুবিধার্থে, নাহলে বোল্ট কম বেশি হয়ে যেতে পারে, এই জন্য আমরা তারগুলো গণনা করব। আপনারা দেখতেছেন এখন একটি খালি স্টেটর। আমরা তারগুলো অপসারণ করে নিয়েছি ভিডিওটি শর্ট করার জন্য। তো এখন আমরা তারগুলো আবার ফেঁচাবো, আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলো ফেঁচাতে হয়, কোথা থেকে শুরু করতে হয়। তো চলুন শুরু করি।
ভালো
আমরা এখানে ব্যবহার করছি যে তারটি ছিল ওইটাই আমরা ব্যবহার করতেছি। তারটির গ্যাস নাম্বার হলো 39। আপনারা যেটা থাকবে ওইটা ব্যবহার করতে পারেন বা প্রয়োজনীয় যেটা ওইটা মেপে করতে পারেন। তো চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে তারের ইনসুলেশন, তারটাকে ইনসুলেশন করেছি, আপনারা ইনসুলেশন করবেন। করে তারটা প্রথমে আর্মেচারে সুন্দরভাবে এক মাথা লাগাবেন এবং একটি প্যাঁচ দিবেন। আর্মেচারটা
এটা উপরে সোল্ডারিং করে দিতেছে।
আসলে আমরা আগের তারটা দিয়ে করতেছি তো এই জন্য তারটা একটু নর্মাল হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক। এখানে 160টা ফ্যাঁচ ছিল, আমরা 160টা ফ্যাঁচে দেব। আপনারা গণনা করবেন প্রথমে তারগুলো কাটার আগে গণনা করে যে পরিমাণ তার থাকবে ওইটাই দিবেন। তো চলুন শুরু করা যাক।
আমি আবার এডি বডি এলাম, বডি শেষ করতে
আমরা একটি কয়েল ফেঁচালাম। এখন আর্মেচারে এই তারটাকে আমরা পুনরায় এভাবে ফেঁচ দিয়ে আরেকটি কয়েলের জন্য নিয়ে গেলাম। হ্যাঁ, আমরা আগে থেকে ইনসুলেশন করে রেখেছি, আপনারা এটা ইনসুলেশন করবেন। আমরা আরেকটা কয়েল ফেঁচানো শুরু করলাম।
লজ্জা করে কথা অনেক কষ্ট করে
3
যার দিন আর
আমরা আরও একটি কয়েল ফেঁসিয়ে শেষ করলাম। আমরা আগের পুনরায় তারটি ব্যবহার করার কারণে এখানে আগে থেকে ইনসুলেশন করা ছিল, এই জন্য আমরা লাগিয়ে দিচ্ছি। যেভাবে ছিল ওইভাবে আপনারা তারগুলো ইনসুলেশন করে নেবেন। এখানে একটি প্যাঁচ দিবেন যাতে তারটি মজবুত হয়ে আটকে যায়। আমরা আরেকটা কয়েল শুরু করছি। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, এই জন্য আমরা একটি কয়েল ফেঁচানো আপনাদেরকে দেখাই নেই। আমরা ওই কয়েলটা ফেঁচিয়ে এখন ওটার শেষ টার্মিনালটা আমরা প্রথম যে টার্মিনালটা শুরু হয়েছিল ওইটার সাথে আমরা ফেঁচিয়ে দিচ্ছি। দিতে পারেন, সোল্ডারিং করলে একটু ভালো হয়। আমরা যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য করছি, অতএব আমরা সোল্ডারিং করছি না। আমরা মাথাগুলো একটু জাস্ট নোজ প্লাস দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে তারগুলো এখান থেকে ছুটে না যায়। তো হয়ে গেল আমাদের মোটর rewinding. যেভাবে ছিল, কোম্পানি যেভাবে করেছিল আমরা ওইভাবেই বেঁধেছি। আপনারা চাইলে ভিন্ন ডায়াগ্রাম থেকে ভিন্নভাবে মোটরটি rewinding করতে পারেন। তো এখন আমরা মোটরটি আবার পুনরায় স্থাপন করব, যেভাবে কানেকশনটা ছিল ওইভাবেই।
আমরা মোটরটা প্রথমে আর্মেচার দেখতেছেন, দুইটা আর্মেচারের মাথাটাকে আমরা কার্বন ব্রাশের, দুটো কার্বন ব্রাশের মাঝখান দিয়ে যে মোটরের জায়গাটি রয়েছে ওইটার মধ্যে আমরা ঢুকাবো। এখানে চুম্বকের কারণে এটা নাড়াচাড়া করতেছে। আমরা একটা কানেক্টিং স্ক্রু ড্রাইভার দিয়ে ওগুলো দুইটাকে দুই দিকে দিয়ে আমরা আর্মেচারটা বসাই দিলাম। কারণ আমরা মোটর ভিতরটাকে ঢুকাই দেব। দেখতেছেন আমরা মোটরটি আগের ন্যায় আবার ফিটিং করে ফেললাম। এটাকে হালকা চাপ দিয়ে একটু আটকে দেওয়ার চেষ্টা করবে যাতে মোটরটি একটু হালকা, ওটাকে হালকা আটকিয়ে দিলাম। তো চলুন এবার মোটরটি আমরা চালিয়ে দেখি। আমরা এখন মোটরটি আপনাদেরকে চালিয়ে দেখাবো মোটরটি চলে কিনা। তো চলুন আমরা একটি 12 ভোল্টের ব্যাটারি নিলাম, মোটরটিও 12 ভোল্টের জানেন। দেখতেছেন মোটরটি ঘুরতেছে, মোটরটি ঘুরতেছে, আপনারা দেখতেছেন কোনো সমস্যা ছাড়াই মোটরটি ঘুরতেছে। এখন আমরা এটি একটি মিটার সাহায্যে আমরা দেখব এটার ভোল্টেজ ঠিক আছে কিনা। আমরা মিটারটি ডিসি 20 ভোল্টে, এটা জানেন আমরা 12 ভোল্টের একটি মোটর, তো আমরা ডিসি 20 ভোল্টে সিলেক্ট করে রাখলাম। দেখা যাক, দেখতেছেন 11.79 বা 69 নিতেছে। 12 ভোল্টের হলেও সবসময় এটা সমান ভোল্ট নেয় না কিছু কিছু কারণে। তো দেখতেছেন তাতে বোঝা যাচ্ছে মোটরটি রিওয়াইন্ডিংয়ে কোনো সমস্যা হয় নাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করুন, অন্যকে দেখার জন্য শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।